ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. দরদ সিনেমার মুক্তি পাবার সময় ঢাকায় ফিরে এসেছেন সুপারস্টার শাকিব খান এবং অনেক ব্যস্ততায় কেটেছে কলকাতায় দিনগুলো। সেখানে তার অসুস্থতা, পরিবারের সবার সাথে মিলিত হওয়া, সবকিছু মিলিয়েই শাকিব খান একটি জিনিস চিন্তা করেছেন যে যা কিছুই করি না কেন সবকিছুর আগে পরিবার, অপু এবং আবরাম খান জয়। এ কারণেই তিনি তার মায়ের সাথে গত রাতে খুব বেশি আলাপ আলোচনা করেন এবং মা তাকে আদেশ করেন যে এবার যা কিছুই ঘটবে সব কিছুর পরে যেটা পরিবার, তুই দিন শেষে পরিবারের কাছে ফিরে আসবি, সুন্দরভাবে রিল্যাক্স মোডে কাজ করবি, এটাই স্বাভাবিক। কে কি বললো, কে কোথায় গেল না গেল কিছু যায় আসে না। অপু তোর বিবাহিতা স্ত্রী, তার সঙ্গে তোর দূরত্বটা একদমই কমিয়ে নিয়ে আসতে হবে। আর আমি অপুকে বলে দেবো ও যেন তোর সঙ্গে আর কখনোই আজে বাজে কোনো কথা না বলে, খারাপ ব্যবহার না করে। শাকিব খান বললেন, অপু আমার সঙ্গে কিছুই করে না মা, আসলে আমি কি বলবো, ও ওর মতো ভালো আছে, আমি আমার মতো ভালো। কিন্তু শাকিব খানের মা বললেন, তুই এবার ঘোষণা দিবি যে জয় এবং অপুকে নিয়ে তুই ভালো আছিস, এর মধ্যে বুবলি নেই, কারণ বুবলির সঙ্গে তোর যেহেতু হয়নি, তুই তো কথাটা আগেই বলে দিয়েছিস, তাহলে এখন আর এত দোনামোনার কি আছে? শাকিব খান বললেন, মা আসলে ওটা নিয়ে আমি কোনো ভাবছি না, ওটা নিয়ে ভাবার বিষয়ও নয়, কারণ তার সঙ্গে বিষয়টা তো একেবারেই সেটেল। সে কি করবে কি করবে না, তাপসের সঙ্গে তার ধরা খাবার পর, এছাড়া তার আরো অনেক কিছু যেগুলো আমি তখন আর বলতে চাইনি, যা এখন মানুষ জেনে গেছে। তো সবকিছু মিলিয়ে তার সঙ্গে তো আর আমার হচ্ছে না। আর অপু জয় তো আমার নিয়তি, ওদেরকে ছাড়া আসলে আমার চলবে না, তুমি খুব ভালো করেই জানো। তো সবকিছুর পরেও তুমি যেটা বলবে সেটাই হবে। শাকিব খানের মা বললেন, এবার ঘোষণা দে যে জয় এবং অপুকে নিয়ে তুই ভালো আছিস। শাকিব খান বললেন, ঠিক আছে, তাই হবে। এরপর থেকে অপুর জীবন এবং শাকিবের জীবন জয়কে নিয়ে খুব ভালো। হঠাৎ করেই গত রাতে শাকিব অপুর বাসায় যায় এবং তাকে যেয়ে বলে যে তোমার সঙ্গে আমার কিছু গুরুত্বপূর্ণ আলাপ রয়েছে, যা এখন তোমাকে মন দিয়ে শুনতে হবে। অপু বিশ্বাস বললেন, ঠিক আছে। শাকিব তার কাছে আরেকবার ক্ষমা চেয়ে বললেন, আমি অসুস্থ মানুষ, বেশি কথা বলতে পারবো না, তুমি খুব ভালো করেই জানো আমি কি বলতে চাই। আমার কোনো অতীত নেই, আমার কোনো ভবিষ্যৎ নেই, আমার বর্তমান তুমি আর ভবিষ্যৎ তুমি। সবকিছু মিলিয়ে আমি চাই আমাদের জীবন সুন্দর হোক, আমার সন্তানের ভবিষ্যৎ ভালো হোক এবং তুমি সুন্দরভাবে কাজ করো, আমিও সুন্দরভাবে কাজ করি, আমাদের জীবন সুন্দর হোক। অপু বিশ্বাস বললেন, ঠিক আছে। শাকিব খান বললেন, আমি অনেক ক্লান্ত, আমাকে একটু ঘুম পাড়িয়ে দাও। অপু বিশ্বাস শাকিব খানের মাথায় হাত বুলিয়ে দিয়ে, আপনারা দেখতেই পাচ্ছেন, ঘুম পাড়িয়ে দিচ্ছে। তো এটাই হচ্ছে শাকিব অপুর বসুন্ধরার বাড়ি এবং তারা ভালো থাকুক এটা আমরা সবসময়ই চাই। এই জুটিকে আমরা সবাই অনেক বেশি ভালোবাসি। আর এত কাজের পরে তার প্রিয় মানুষের কাছে নিশ্চিন্তে একটু ঘুমোবে, এই চাওয়াটুকু তো একদমই স্বাভাবিক চাওয়া। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলটি যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনও করেননি, সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করলে আপনাদের কাছে পৌঁছে যাবে বিনোদন জগতের সব খবর সবার আগে। সবচাইতে বড় কথা, শাকিব খানের পরিবার, বাবা মা সবাই যেখানে ভালোবাসেন অপু আর জয়কে, তাহলে আর বাকি থাকলোই বাকি। আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন।